একটা ভেঙেও দেখাচ্ছি কত মুচমুচে হয়ে গেছে, দেখো কত সুন্দর। বন্ধুরা, আজকে আবারও নতুন একটা রেসিপিতে আপনাদেরকে স্বাগত। তো এখানে একটা মিক্সি বোল নিয়েছি, নিয়ে একটা চালনি নিয়ে নেব। চালনিতে এখন এক বাটি নিয়েছি এখানে আটা। তো আটাটা চালনি দিয়ে চেলে নিয়েছি, নিয়ে এখন দিয়ে দেব এখানে কালো জিরে, আর এখানে হাফ চামচের মতো নিয়েছি জোয়ান। তো জোয়ানটা একটু হাত দিয়ে এরকম করে মুথে নিয়ে দিতে হবে, তো এরকম করে দিয়ে দিলাম। আর এখানে দু চামচের মতো নিয়েছি সুজি, স্বাদ মতো লবণ, এখানে এক চামচের মতো নিয়েছি গুঁড়ো করা চিনি। আপনারা চাইলে গোটা চিনিও দিতে পারেন। তো গুঁড়ো গুঁড়ো চিনিটা দিলে মেলটা ভালো হয়, সেজন্য আমি গুঁড়ো চিনিটা দিয়ে দিলাম, আটার সঙ্গে তাড়াতাড়ি মিক্সড হয়ে যায়। তো সবগুলো এখন উপকরণ মিক্সড করে নিয়ে নিলাম। এখন দিয়ে দেবো একটু তেল, সাদা তেল ময়ম করার জন্য। সাদা তেলটা দিয়ে এখন ভালো করে আটাটা ময়ম করে নিয়ে নেব। এখন আটাটা ময়ম করা হয়ে গেছে। এখন একটু করে জল দিয়ে ডোটাকে তৈরি করে নিয়ে নেব। তো এভাবে জল দিয়ে দিয়ে ডোটাকে তৈরি করে নিয়ে নিচ্ছি। অল্প করে জল দেব আর ডোটাকে তৈরি করে নিয়ে নিব। এখন ডোটা রেডি করা হয়ে গেছে। এখন ডোটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এইভাবে এটাকে রেখে দিচ্ছি, একটা ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দিলাম। ফিরছি দশ মিনিট পর। দশ মিনিট পর ফিরে এলাম। তো ডোটা কিন্তু এরকম হয়ে গেছে। একটু আবারও মেখে নিচ্ছি ডোটাকে। এটা একদম শক্তও না আর নরমও না, এরকম করে নিতে হবে। যেহেতু নিমকি তৈরি করব সেজন্য একটু শক্ত রাখা লাগবে, বেশি শক্ত করা যাবে না। তো এখন দুটো লেচি কেটে নিব, দুভাগে ভাগ করে নিয়েছি। এখন একটু গোল করে নিয়ে নিব। এভাবে গোল করে নিয়েছি। আর একটু লম্বা শেপ দিয়ে এটাকে একটু লম্বা লম্বি করে রুটিটা বেলে নিব। এইভাবে লম্বা লম্বি করে বেলে নিয়েছি। একটা চাকুর সাহায্যে এটাকে একটু চারকোনার মতো শেপ দিতে হবে। তো এভাবে চারকোনার মতো করে কেটে নিব।
এভাবে কেটে নিয়েছি। আবারও এইভাবে মাঝখান থেকে কেটে নিব। এটাকে তিনটি ভাগে ভাগ করে নিব। তিনটি ভাগে ভাগ করে নিয়েছি। এবার এখান থেকে ঝুড়ি ঝুড়ি করে কেটে নিতে হবে। এইভাবে সম্পূর্ণটাতে ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি। আর এই সাইডটাতে একটু আঙুলে জল লাগিয়ে নিতে হবে। তো এখানে একটু আঙুলে জল লাগিয়ে এটাতে লাগিয়ে নিচ্ছি। তো এইভাবে জলটা লাগিয়ে নিলাম। নিয়ে এবার একটু ভাঁজ করতে হবে। তো ভাঁজের কায়দাটা দেখো কীভাবে করি। এইভাবে একটু মুড়ে মুড়ে নিয়ে ভাঁজ করে নিতে হবে। এইভাবে একটু কোনা করে ভাঁজ করে নিয়েছি। তো এইভাবে একটু পেঁচিয়ে নিতে হবে। তো পেঁচিয়ে নিয়ে এখানে এখন মাথাটা একটু ট্যাপ করে দিতে হবে। তো এইভাবে সবগুলো আমি তৈরি করে নিয়ে নেব। এই ডোটা যে আছে, বাকি যে ডোটা ছিল ওটাকে আমি একইভাবে বেলে নিব চারকোনা শেপ দিয়ে। নিমকি যেরকম পাতলা হয় সেরকম পাতলা করেই বেলে নিতে হবে। এখন বেলা হয়ে গেছে, আবারও চারকোনা শেপ দিয়ে নেব। এটাকে দুভাগে কেটে নিলাম। নিয়ে এবার মাঝখান থেকে কেটে নিব। নিয়ে এবার ঝুড়ি ঝুড়ি করে কেটে নিচ্ছি। এভাবে ঝুড়ি ঝুড়ি করে কেটে নিচ্ছি। আপনাদের দেখার সুবিধার্থের জন্য আবারও একটা আপনাদেরকে ভাঁজ করে দেখাচ্ছি। এখানে একটু জল লাগিয়ে নিব। নিয়ে এই দিকে এইভাবে ভাঁজ করে করে নিতে হবে। এইভাবে ভাঁজ করে নিয়ে নিলাম। দেখো কত সুন্দর হয়েছে ডিজাইনটা। এখন কিন্তু সবগুলো নিমকি আমি তৈরি করে নিয়ে নিয়েছি। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, দিয়ে তেল দিয়ে দিলাম। কড়াইতে তেল দিয়ে দিলাম। দিয়ে এখন তেলটা গরম করে নিয়ে নিব। তেলটা গরম হয়ে গেছে। একে একে এখন নিমকিগুলো আমি দিয়ে দিচ্ছি। এখন গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিতে হবে, লো করে দিয়ে দিলাম। আর এটা নিমকিগুলো কিন্তু একটু সময় নিয়ে ভাজতে হবে। এটা যত সময় ধরে ভাজবেন তত ক্রাঞ্চি হবে আর কালারটা খুব সুন্দর আসবে।
এখন নিমকিগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি তেল থেকে। দেখো কত সুন্দর হয়েছে নিমকিগুলো। বাকি নিমকিগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে এখন একটু করে উল্টে দিয়ে নিব। এইভাবে উল্টে পাল্টে এগুলোকে ভেজে নিব। এখন নিমকিগুলো একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আর আওয়াজটা দেখুন কত সুন্দর হয়েছে। আর নিমকিগুলো দেখো কতটা সুন্দর ডিজাইন হয়েছে। আমার রেসিপিটা যদি আপনাদেরকে ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর এটা বিকেলের আড্ডায় কিন্তু চায়ের সাথে খেতে দারুণ লাগে। তো আপনাদেরকে একটা ভেঙেও দেখাচ্ছি কত মুসমুসে হয়ে গেছে। দেখো কত সুন্দর একদম মুসমুসে হয়ে গেছে, দেখুন কতটা সুন্দর হয়ে গেছে। আর এটা এটা খেতেও কিন্তু ভীষণ টেস্টি লাগে। তো এইভাবে বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন আপনারা। আজকের মতো এ পর্যন্ত। Thank you.